আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে চলে আসছি। এখানে একটা আজকে মহান বিজয় দিবস উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান হবে। এখানে আসছে একটা ছোটখাটো প্রতিযোগিতা হবে, অনুষ্ঠান হবে, এখানে আপনাদের দেখাইতেছি। কিছুক্ষণ থাকবো, তাদের কি অনুষ্ঠান হয়। পাশাপাশি একটা স্কুল ছিল কালকে, ওটাতে গিয়েছিলাম, কিন্তু তাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে তো এখন আর ওইখানে আর হয় নাই, ঘুরে চলে আসলাম। এখন এন তাদের একটা পিচ্চিতে অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ আপনাদের দেখাইতেছি। পাঁচ ছয় মিনিট থাকবো এখানে, তারপর চলে যাবো, আর বেশিক্ষণ দেরি করবো না। আর আজকে অনেক জায়গায় যাইতে হবে। এখানে দেখেন তাদের অনুষ্ঠান হইতেছে, কি খেলাধুলা হইব, দেখেন কি খেলাধুলা করবে, দেখেন দেখাইতেছে আপনাদের। এখানে কি খেলবো, এখানে কি জানি মুরগা লড়াই হবে না কি জানি, মুরগা লড়াই হবে না কি জানি হবে, তা বুঝতে পারছি না। যা ভাবছিলাম আমি কিছু দেয় না না দেয় না, জিজ্ঞাসা করে নিলে সবাই বলো। একটা এখানে কি অনুষ্ঠান, কি কি খেলা জানি হবে না, ইয়া মেয়েদের খেলাটা হবে এখানে। আজকে আর অনেক জায়গায় যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইউটিউব চ্যানেল নাম
Travel molla idea.
Travel moonlight.
এটা কি খেলা হইব?
সতীনের ছেলে
ও আচ্ছা, খেলার নাম কি সদিনের ছেলে বলে।
কেউ বলে রাখতে চায়।
এখানে দেখেন কি একটা খেলা নাম দিছে সতীনের ছেলে বলে। আচ্ছা দেখি তাদের মেয়েরা কিভাবে খেলে। আমি আজকে তো আরো অনেকটি জায়গায় যাবো, থাকবো পাঁচ ছয় মিনিট হবে খেলাটা। দেখেন ওই যে আমরা জলডাঙ্গা বলতাম না, ওই টাইপের খেলা এখানে বললো যে বললো আমাদের শয়তানি খেলা। আমরা ছোটো থাকলে স্কুলে গেলে হাই স্কুলে যেসব বলতাম যে জলডাঙ্গা খেলতো, যে জলডাঙ্গা গেলে ভিতরে ঢুকলো এই দাগের ভিতরে, এই দাগটা দাঁড়া রয়েছে, এই দাগের ভিতরে গেলে যে ডাঙ্গা, জল এই পাশে যে ডাঙ্গা, এটা হবে। দেখি দেখাই দিতেছে এখন আপনাদের লাস্ট পর্যন্ত কয়জন থাকে দেখি।
শুরু করতেছি। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা জল, জল ডাঙ্গা, ডাঙ্গা জল, জল ডাঙ্গা, ডাঙ্গা জল,
লাভ দাও, লাভ দাও জোরে,
জল।
আউট হয়ে গেছে।
লাফ দিয়া করতে হবে, তুমি লাফ দিয়া করো নাই তো, লাফ দিয়ে ঢুকতে হবে, আবার লাফ দিয়ে বেরোতে
খেলা দেখাইতেছেন আপনাদের, পুরো দেখাইতেছে আপনাদের পিচ্ছি বলে আমাদের খেলা।
জল ডাঙ্গা, ডাঙ্গা জল, জল ডাঙ্গা, ডাঙ্গা ডাঙ্গা জল, জল, জল ডাঙ্গা,
দেখতে পারতেছেন নাকি আমার সাথে সাথে যা ছোটতে আগের দিনের কথা মনে থাকবে,
জল, ডাঙ্গা।
মানে ও লাভ দেয়।
এখন থেকে যে লাভ না দিবে, লাফ না দিয়ে ঢুকবা সে আউট। জল ডাঙ্গা, ডাঙ্গা জল, জল
জল ডাঙ্গা বলে না,
ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা, ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা, ডাঙ্গা জল ডাঙ্গা,
দেখেন জল ডাঙ্গা ধান্দা করতেছে,
জল, জল ডাঙ্গা, ডাঙ্গা।
আউট হয়ে গেছে। দেখেন কতগুলো ছিল, আস্তে আস্তে কত কমে গেছে।
এই দশজন আছে, তুমি দাও। এই এত করা কিছু করে দিয়ে ডাঙ্গা জল জল ডাঙ্গা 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 জল ডাঙ্গা ডাঙ্গা জল জল
খেলাটা যারা দেখতেছেন আমার ভিডিওর মধ্যে মোটামুটি অনেকে দেখতে পাবেন এটা।
ডাঙ্গা জল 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 জল
অনেকক্ষণ যাবত খেলাটা হইতেছে।
ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল জল।
আগে দেখা গেছে বিজয় দিবস উপলক্ষে পোলাপানতে হইতো না এত ইয়া।
জল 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 ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল জল ডাঙ্গা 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 জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল জল ডাঙ্গা জল ডাঙ্গা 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 জল জল ডাঙ্গা
এক দুই তিন চার পাঁচ
জল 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 ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা
কে হার মানতে রাজি নাকি ওটুকু?
জল ডাঙ্গা ডাঙ্গা জল
মোটামুটি লম্বা ভিডিও হয়েছে এটা।
জল ডাঙ্গা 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 জল জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল জল ডাঙ্গা ডাঙ্গা জল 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 ডাঙ্গা ডাঙ্গা।
এখন দেন প্রায় দশ থেকে বারো জন ছিল এখানে, মানে কমতে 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 এখন আছে তিনজন। তৃতীয় হয়ে গেছে। শেষ, সবাই হাততালি দিচ্ছে। এখন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এখন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এখানে মোটামুটি স্কুলটা ভালোই লাগলো খেলাটা। ছোটবেলা মোটামুটি যারা স্কুল এখন কত পোলাপান, আগে তো বিভিন্ন হাই স্কুল কলেজ হয়ে যাওয়ার কারণে পোলাপান অনেক কমে গেছে এখন। দেখেন আপনার দেখা যাচ্ছে মোটামুটি বিজয় দিবস উপলক্ষে মোটামুটি অনেক পোলা পোলাপান হওয়ার কথা ছিল। এখন সামনে এটা হচ্ছে কাদির মোল্লা কমপ্লেক্স, এর কাদির মোল্লা দোতলা কমপ্লেক্স করে দিছে কাদির মোল্লা। সামনে একটি আপনাদের দেখতেছে মোটামুটি অনেক ইয়া দ্বারা করতেছে। অনেকক্ষণ সময় হয়েছে, এখন আমি চলে যাব। একটা অনুষ্ঠান দেখলাম, ভাল লাগলো। এটা হচ্ছে ইয়া চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়, চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয় এটা এটা বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে আব্দুল কাদের মোল্লা, অর্থায়ন আব্দুল কাদের মোল্লা এসেছে বহুমুখী উচ্চ বিদ্যালয় একাডেমি ভবন। এটা দোতলা ভবন করে দিছে কাদের মোল্লা। মানে ম্যাক্সিমাম মনোহরদী এলাকায়, মনোহরদী এলাকায় ম্যাক্সিমামই দেখা গেছে কাদের মোল্লা এই করে দিছে। চলে যাচ্ছে তো এটা প্রধান শিক্ষক কার্যালয়। এখন হচ্ছে সামনে হাই ইয়া ইয়ে আছে, সামনে গেট আছে, গেট থেকে আমি এখন চলে যাব। সামনে গেট আছে, গেট থেকে চলে।